সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। এটা আমাদের শৈশবের একটি গুরুত্বপূর্ণ প্রার্থনা সঙ্গীত বলা চলে। কম বেশি অনেকে এটা পড়েছেন, পালন করেছেন এবং বিশ্বাস করতেন। আমিও বিশ্বাস করি এই ছোট্ট কথাটির ভেতরে মারাত্মক একটি লজিক রয়েছে। এখন সারাদিন আমি ভালো হয়ে চলব, সত্যি কি আমরা ভালো হয়ে চলতে পারছি? এখন এখানে এই প্রার্থনা সঙ্গীতে বা এই গীতি কবিতায় উঠে এসেছে যে আমি সকালে উঠে প্রার্থনা করছি, সারাদিন আমি ভালো হয়ে চলব, সংকল্প গ্রহণ করছি, প্রতিজ্ঞা করছি। আসলে দিনের সাপেক্ষে যদি বলা হয় তাহলে সারাদিন, আর তা সকালেই সংকল্প নিতে হচ্ছে। ঠিক তেমনি বছরের সাপেক্ষে যদি বলা হয় তাহলে বছরের প্রথম দিনেই সংকল্প নিতে হয়, আর সারা বছরটি আমি ভালো হয়ে চলব, সেটাই কিন্তু আসলে সঙ্গত যুক্তিতে দাঁড়ায়। কিন্তু আমরা সারা বছরটি কি ভালো থাকছি, ভালো হয়ে চলতে পারছি? হয়তো অনেকে ভালো থাকেন, ভালোভাবে চলার চেষ্টা করেন, কিন্তু বাস্তবিক তা কতটুকু হয়ে উঠছে তার হিসেব নিকেশ আমরা কতটুকু করছি? তাই 2024 সালের 31শে ডিসেম্বর, প্রায় 2024 সালের শেষ হওয়ার মুহূর্ত। এখন অনেকে টোটকা দিচ্ছেন, তাবিজ কবচ, অনেক সূত্র আদি প্রয়োগ করছেন যে এই দিনটিতে এটা করুন সেটা করুন, আপনার 2025 সাল অর্থাৎ আগামী দিনগুলো, আগামী বছরগুলো অতি সুখ শান্তিতে কেটে যাবে। যাক, সে প্রসঙ্গ আলাদা। এখন আমার বক্তব্য হচ্ছে যে এই 2024 সাল বলে কথা নয়, যে কোনো বছরের প্রথম দিন, যে কোনো বছরের সারা দিনগুলো অর্থাৎ 365 দিন বা 366 দিন, আবার ওই সালের বা ওই বছরের শেষ দিনটি, যেমন আজকে 2024 সালের 31শে ডিসেম্বর, এই দিনে আপনি কি করবেন? আমি সাধারণ টোটকা ফোটকার কথা বলবো না, আমি যেটা বলবো সেটা হচ্ছে উৎকৃষ্ট মহাপুরুষদের এবং বৈদান্তিক দর্শনের একটি মারাত্মক দর্শন। সেটা কি, আমরা যেমন প্রত্যেকেই জানি এটা, কিন্তু পালন করি কজন? সেটা হচ্ছে আপনি সারা বছর কি করেছেন এর হিসেব নিকেশটা করুন। এই 2024 সালের 31শে ডিসেম্বর বা যে কোনো বছরের শেষ দিনটিতে এসে হিসেব করুন। যেমন বলা হয়, সারা দিনের হিসেবটি আপনি রাত্রিতে শোয়ার আগে হিসেব করে নিন, লিখুন, বুঝে নিন, বিচার করুন কতটুকু ভালো করেছেন, কতটুকু খারাপ করেছেন। ক্রমান্বয়ে যখন এর মেজারমেন্ট করতে শিখবেন, তারপর আস্তে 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 আপনি বুঝবেন যে আমার জীবনের চারিত্রিক বৈশিষ্ট্যের সারা দিনের অধিকাংশ সময়টি খারাপ কাজে চলে গেছে বা ভালো কাজে চলে গেছে। তখনই বিবেক খুলতে আপনার শুরু করবে। সেই সময় আপনি বুঝবেন যে সত্যি আপনার কি ঘটতে চলেছে, আপনার কি করা উচিত।
আমি টোটকা ফুটকার উপরে বিশেষ গুরুত্ব না দিয়ে একটি জিনিস বলবো, সেটা হচ্ছে আমাদের বিবেক চৈতন্য সত্তার প্রকাশ ঘটানো, বুদ্ধি সত্তার বিচক্ষণতার প্রকাশ ঘটানোর জন্য চেষ্টা করা উচিত। সেটার জন্যে প্রথমেই হচ্ছে আমাদের কর্মক্রিয়া প্রয়োজন। এই জন্যে আমি বলবো যে 2024 সালের 31শে ডিসেম্বর রাত্রিতে শোয়ার আগে বা সন্ধ্যার পরে নিরিবিলি সময় যখন হচ্ছে, যখন সমস্ত কর্ম শেষ হয়ে গেছে, সেই সময় আপনি আপন মনে ভাবুন, খাতা কলম নিয়ে ভাবুন বা লিখুন, যেটাই করুন না, ওই বছরের প্রথম থেকে যতটা মনে পড়ে ভাবুন যে আপনি কি করেছেন, আপনি কাকে আঘাত করেছেন আর আপনি কাকে ভালোবেসেছেন। কারণ একটি জিনিস মনে রাখার বিষয়, সেটা হচ্ছে যে আমরা যে 365 দিন জীবনের সময়টি পেয়েছি, যাদের 25 বছর বয়স তারা 25 বছরের সময়টি পেয়েছে, যাদের 40, 60, 30, 50 যা হোক না কেন এই সময়টি তারা পেয়েছে। এই সময়গুলো তাদের জীবন থেকে কেটে গেছে বা একটি বছরের সময়টি কেটে গেছে, এর পরের বছরের সময়টি পাবেন তো? এটাও কিন্তু বিচার্য বিষয়। ভাবতে হবে যে তাহলে আমি যে দীর্ঘ পেছনের দিনগুলো কাটিয়ে এসেছি, কে কাটিয়ে এসেছি বা কে কাটিয়ে এসেছে? বাস্তবিক পক্ষে কিন্তু আপনি কাটিয়ে আসেননি। যদি গভীরভাবে বিচার করেন তাহলে বুঝতে পারবেন। এই জন্য দিনের অবসানে বা বছরের এই শেষ দিনটিতে চিন্তা করুন, শেষ ভালো যার সব ভালো তার একটি দর্শন আছে, কিন্তু এই দর্শনের শেষ কথা নয়। কারণ প্রথম থেকে সারা বছরটি বা সারা দিনটি আপনাকে ভালো হয়ে কাটাতে হবে, ভালো কর্ম করে কাটাতে হবে, তবে শেষ দিনটি আমরা ভালো প্রত্যাশা করতে পারি বা কোনো কর্মের ফল শেষ পর্যায়ে ভালো আশা করতে পারি। কিন্তু এর বিপরীতে যদি সারা দিন কি করলাম, সারা বছর কি করলাম, এইসব বিচার না করে ওই দিনের শেষে বা বছরের শেষ দিনটিতে একটি টোটকা মেরে দিলাম, আর 2025 সালের পরে বা আগামী বছরগুলো সুন্দর সুখে শান্তিতে কেটে যাবে আর টাকা গুনতে গুনতে হাঁপিয়ে যেতে হবে, এই সমস্ত ভড়ংবাজি কথাগুলো সোশ্যাল মিডিয়াতে ভরে যাচ্ছে আর পাবলিক গিলছে, কিছু করারও নেই। তাই এই প্রসঙ্গে একটি কথা মনে পড়ছে, এই ভানু বন্দ্যোপাধ্যায়ের, এই ফিল্ম জগতের, চিত্রনাট্য জগতের বিখ্যাত অভিনেতা এবং কৌতুক অভিনেতা, ভাবা যায় না, তার পরিভাষায় একটি কথা উঠে এসেছে, ভাবার তো এরকমই যে একজন মদখোর সারা বছরই মদ খেত, কিন্তু একটি দিন খেত না। তা একজন বন্ধু জিজ্ঞেস করছে যে তুই এই একটি দিন মদ কেন খাস নে বাবা? তো তখন বলছে যে মহাত্মা গান্ধী যদি একদিন চরকা কেটে মনে করে ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের চরকা কাটা হয়ে গেল, তাহলে ওই আমি একদিন মদ না খেয়ে সারা বছরের মদ না খাওয়াটা পালন করলাম, অর্থাৎ খাওয়া হলো না। তার ধারণা একদিন মদ না খেলেই সারা বছর আর খাওয়া হচ্ছে না। কারণ আমরা এটাই মনে করি যে যে কোনো একটা দিন আপনি কিছু একটা করুন, সারা বছরটা ভালো চলে যাবে। এই যে কিছু ভ্রান্ত দর্শন এবং উৎকট দর্শন, এ যে কোথার থেকে এসেছে, কিভাবে কেন এসেছে, কেন করছে, এগুলোর ব্যাখ্যা বা সঙ্গত যুক্তি আছে কিনা আমার তো বলে মনে হয় না। যাক, যার যেটা বিশ্বাস, এই বিশ্বাস কথাটি যখন আবার বললাম, বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর, কিন্তু বিশ্বাস কথাটির যে আসল মানে তা জানা কিন্তু বহুত কঠিন। তা জানতে গেলে আপনাকে অনেক দূরেই সত্যি পৌঁছাতেই হবে। বিগত শ্বাস বিশ্বাস, আমার বিশ্বাস আছে আমার সব প্রাপ্তি হয়ে গেল, অত সহজ নয় বিশ্বাস কথাটির অর্থ। যাই হোক, এখন বক্তব্য হচ্ছে যে প্রসঙ্গই কথা বলছিলাম যে আপনি দিনের শেষে কেন হিসেব ঠিক করবেন, এর কারণটি হচ্ছে, দেখুন আপনি বিগত দিনে বেঁচে ছিলেন, আপনি ভেবেছেন আমি বেঁচে আছি, আগামী দিনগুলো বেঁচে থাকবো। আসলে আপনি কোনোদিনই ভাবেননি পেছনের দিনগুলো আপনি বেঁচে আছেন, আপনি চলছেন। আপনার একটি অহমিকা, অহংকার, মোহজাত প্রবৃত্তি দ্বারা আপনি চলেছেন। সত্যি কথা বলতে, যেমন ধরুন সারা দিন ধরে আপনি খান, কখনো ভেবেছেন আপনি হজম করছেন, তারপরে হজমের পরে টয়লেট হয়ে যাচ্ছে, আপনি শুধু এটুকুই বোঝেন যে পায়খানা করতে যেতে হবে সকালে যদি বেগ পায়। ঠিক তেমনি সারা বছরের দিনগুলি যে আপনি বেঁচে আছেন সেটা অনুভূতির সঙ্গে আপনি বেঁচে ছিলেন না। তাই দিনের শেষে যদি আপনি চিন্তা করেন তাহলে কে বেঁচে ছিল, কে হজম করাচ্ছে, আসলে তার নামই হচ্ছে প্রাণন সত্তা, অর্থাৎ প্রাণ, যাকে আমরা আত্মা বলি, ভগবান বলি, জীবাত্মা বলি, যাই কিছু বলি, মহাপ্রকৃতি সত্তা বলি, তাহলে সেই হচ্ছে আপনি। তাহলে তার ধর্মটা কি, সেই প্রাণন সত্তার ধর্মটা কি, আর সেই প্রাণকে সত্যিকারের অর্থে বিস্তীর্ণ করা যায় কিভাবে? এবং বিগত যেমন 25 বছর, 40 বছর, 60 বছর আমি কাটিয়ে এসেছি, আগামী 40-50 বছর কি এই প্রাণ থাকবে তো? আর তা রাখতে গেলে কিভাবে কি করা প্রয়োজন, এই সব বিচার করা প্রয়োজন। এবং সারা বছরের সারা দিনগুলো আপনি কাকে আঘাত করেছেন, কাকে ভালোবেসেছেন, এই বিচারগুলো করা আবশ্যক। কারণ শাস্ত্র সিদ্ধান্ত অনুসারে যদি দেখা যায় যে আপনার কর্মকৃত ফল যেখানে এসে দাঁড়াবে সেটা আপনাকে অবশ্যই ভোগ করতে হবে। এই ছোট্ট একটি কাপড় বেঁধে দিলেন, আর একটি কাগজে কিছু লিখে উড়িয়ে দিলেন, ছাই ভস্ম করে হাতে নিলাম, ফু মেরে উড়িয়ে দিলেন, আর বিশ্ব সংসারে বললেন thank you god, সব কিছু হয়ে যাবে। এগুলো কিন্তু বাতুলতা আর বোকা বানানোর একটি মাস্টার তৈরি হয়েছে, বোকা বানানোর প্রচুর মাস্টার কিন্তু তৈরি হচ্ছে। সুতরাং সাবধান। দিনের শেষে আমি বলবো যে প্রাণের চিন্তা করুন, সারা বছরে আপনি কি করেছেন সেই দিনগুলোর হিসেব করুন, ভালো মন্দের হিসেব করে মন্দগুলোকে আগামী বছরের জন্য ছুঁড়ে ফেলে দিন, যেন তার পরিমাণ কমতে থাকে। আর সম্পূর্ণরূপে নিঃশেষ করাই শাস্ত্রসম্মত বা বিধিসম্মত। কারণ রোগ, আগুন এসবগুলো কখনো পুষে রাখতে নেই, ঋণ পুষে রাখতে নেই। ঠিক তেমনি জীবনের যে মন্দ কর্মগুলো সেগুলো কমিয়ে রাখা তো ঠিক, সঙ্গে সঙ্গে ওগুলোকে সম্পূর্ণরূপে নিঃশেষ করে দেওয়ার চেষ্টা করতে হয়, না হলে ওখান থেকেই সংযোজিত হতে হতে কিন্তু খারাপের পরিমাণ বাড়তে পারে। এই জন্য বলবো দিনের অবসানে বা বছরের শেষে এবং বছরের শুরু থেকে সারা বছর সারা দিনটি অন্তিমে এসেও 2024 সালের 31শে ডিসেম্বর বা যে কোনো বছরের অন্তিমে এসে গভীর রাত্রিতে নির্জনে থেকে হিসেব করুন ভালো মন্দের। কারণ মহাপুরুষরা এই সিদ্ধান্ত প্রয়োগ করেছেন যে এগুলো আমাদের কথা না, এগুলো বৈদিক সিদ্ধান্ত এবং মহাপুরুষদের সিদ্ধান্ত। আমি একটি মহাপুরুষের নাম বিশেষভাবে উল্লেখ করে যাচ্ছি, তিনি হচ্ছেন পরম পুরুষ মহাত্মা শ্রী লোকনাথ ব্রহ্মচারীজি। তিনি কিন্তু ঘোষণা করেছেন যে সারা দিনের কর্মগুলোর হিসেব দিনের শেষে এসে রাত্রিতে তুমি করবে, ভালো মন্দের হিসেব করবে। সুতরাং এইটাই হচ্ছে সর্বোৎকৃষ্ট টোটকা যদি বলেন তাহলে এটাই, যে সারা বছর সারা দিন আপনি কি করেছেন তার হিসেবটি দিনের শেষে বা বছরের শেষে এসে করুন এবং আগামীতে যাতে সেই ভুল না হয় যেটা অতীতে হয়েছে সেটার জন্য আপনি সাবধান থাকুন এবং আগামী দিনগুলো ওই যে সারা দিন ভালো হয়ে চলি, ওই সারা বছরটি যেন ভালো হয়ে চলি তার সংকল্প নিন। তাহলেই মা লক্ষ্মী ঘরে আসবে, টাকা আসবে, পয়সা আসবে, টাকা গুনতে গুনতে হাঁপিয়ে যাবেন। আমি হাঁপিয়ে যাওয়ার কথা বলবো না, কারণ হাঁপাতে থাকলে একটা সময় আপনি স্ট্রোক করে মারা যেতে পারেন। এই ধরনের টোটকাতে আমি বিশ্বাসী নই, বাকিটা আপনাদের ব্যাপার।